দেখো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিচ্ছি এই যে মাংসগুলো। এই দেখো সুন্দর সুন্দর কেটে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংসগুলোর সাইজ তোমরা বড় ছোটো করে নিতে পারো, যার যেরকম ভালো লাগে। ব্যাস মশলাটাই কষাতে হবে আর ঝাল ঝাল করে নিয়ে স্পাইসি বিফ কষা। এই স্পাইসি বিফ কষাটা খেতে অনেক মজা হয়। দেখো আমি এটাকে এখন কষিয়ে নেব। এটাকে তোমরা কিন্তু ভালো করে একবার কষানোর পরে সেকেন্ড টাইম যখন পানি অ্যাড করবে ওটাকে মাখা মাখা করে রাখবে। এটা মূলত মাখা মাখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব মজার বিফ স্পাইসি স্পাইসি বিফ রান্না করবো। দেখো আমি এখানে কতগুলো স্পাইসি বিফ, আমি বিফ সুন্দর করে টুকরো করে কাটা বিফ নিয়ে নিয়েছি, অনেক সুন্দর। এখন মশলাটাকে কষাচ্ছি সুন্দর করে। দেখো স্পাইসি বিফটা খেতে কিন্তু অনেক মজা হয়, যারা যারা খাও তারা তারা বুঝবা। এটা একটু ঝাল হয় বেশি। আমি এখানে মোটামুটি দেখো অনেকগুলো লঙ্কা কেটে দিয়েছি, প্লাস শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি, যাতে এটা ফ্লেভারটা ভালো আসে। দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি সুন্দর করে, সুন্দর করে মশলাটাকে এভাবে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ যাবত। দেখো আমি করে নিচ্ছি সেটাকে কষিয়ে। মশলাটাকে ভালো করে না কষালে কিন্তু হবে না। আর দেখো মাংসটা কিন্তু ভালো হতে হবে। দেখো মাংসটা কিন্তু কত সুন্দর, দেখছো অনেক সুন্দর কিন্তু মাংসগুলো। দেখো এই টাইপের শুধু মাংসগুলো দেখে নিবে, হাড় ছাড়া মাংস নিবে, নাহলে কিন্তু বিফ যে তোমার ঝালটা ওইটা কিন্তু মজা হবে না। হ্যাঁ, সবসময় চেষ্টা করবে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে আর বিফ ভালো টাইপের বিফ দেওয়ার জন্য, তাহলে খেতে আরো বেশি মজা পাবে তোমরা। আর আমি কিন্তু বিফ বিফের ঝালটা করে থাকি অনেক বেশি, আমার বিফের ঝাল অনেক ভালো লাগে, আমি করি। এর মধ্যে আমি টমেটো, তারপর হচ্ছে পেঁয়াজ মরিচ বাটা সবই কিন্তু অ্যাড করে দিয়েছি একসাথে, অনেক কিছু কিন্তু এখানে অ্যাড করা আছে। হ্যাঁ, তোমরাও সব কিছু অ্যাড করে নিবে, তাহলে খেতে বেশি মজা হবে। মাংসটাকে এটা দেখো ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ যাবত। যে গরম, রান্না করা মুশকিল, গরমে কি রান্না করা যায়? তারপরেও করতে হচ্ছে রান্না গরমে। দেখো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিচ্ছি এই যে মাংসগুলো। এই দেখো সুন্দর সুন্দর কেটে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংসগুলো সাইজ তোমরা বড় ছোট করে নিতে পারো, যার যেরকম ভালো লাগে। ব্যাস মশলাটাই কষাতে হবে আর ঝাল ঝাল করে নিয়ে স্পাইসি বিফ কষা। এই স্পাইসি বিফ কষাটা খেতে অনেক মজা হয়। দেখো আমি এটাকে এখন কষিয়ে নেব। এটাকে তোমরা কিন্তু ভালো করে একবার কষানোর পরে সেকেন্ড টাইম যখন পানি অ্যাড করবে ওটাকে মাখা মাখা করে রাখবে। এটা মূলত মাখা মাখা হয়, এটা কিন্তু ঝোল হয় না। তো অবশ্যই এটা ঝোল করলে কিন্তু তোমার কষা কষা ভাবটা থাকবে না। তো কখনোই এটাকে ঝোল করবে না, এটাকে কষা কষা ভাবে করানোর চেষ্টা করবে, তাহলে খেতে বেশি মজা হবে। দেখো আমি করে ফেলছি কিন্তু। আমি এখন মাংসটাকে কষাবো অনেকক্ষণ যাবত। কষাতে কষাতে এটা কিন্তু পানি কমে যাবে, তারপরে মাংসটা আস্তে আস্তে হয়ে যাবে। এটার কালারও কিন্তু বেশ পরে আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। হ্যাঁ দেখো এখন যেভাবে করছি এর থেকে বেশি কালারটা একটু বাদে চেঞ্জ হয়ে আসবে। করতে থাকতে হবে এভাবে। তোমরা বাড়িতে চাইলে এটা করতে পারো, কিন্তু তোমাদের পুরো রান্নাটা দেখানোর দরকার নেই, তোমরা সবটাই বুঝতে পারবা কিভাবে কি করতে হবে।
দেখো বিউটিফুল, জাস্ট অসাধারণ। আর বেশি করে আদা মশলা দিতে হবে, গরম মশলা দিতে হবে। এগুলো দেওয়ার কারণে বেশি করে তোমার কালারটা আসবে আর হচ্ছে তোমার ঘ্রাণটা খুব সুন্দর আসবে। হুম, দেখো আমি আসলে সবসময় রান্না বান্না করি, আমার আমি নতুন নতুন কিছু রান্না করতেও ভালোবাসি, এটা হচ্ছে আমার কাজ। আমি নতুন পুরাতন সব ধরনের রান্নাই অলওয়েজ ট্রাই করতে পছন্দ করি, সেটাই আমি বাড়িতে করি। আমার বাড়িতে একটাই কাজ, ভালো ভালো রান্না করা। আমার হাত পায়ের অবস্থা খারাপ গরমে। দেখো এভাবে কষাবে অনেকক্ষণ, কষানোর পরে যখন পানি রেখে দিয়েছি এখানে পানিটা দিব, আগে ভালো করে কষাবো। কষানোর পরে সেকেন্ড টাইম যখন পানি দিব তখন এটা আস্তে আস্তে করে হয়ে যাবে, ঠিক আছে? দেখো আমি কষাতে থাকি সুন্দর করে। আসলে গ্যাসের পাওয়ার কম পাকিস্তানে, দেখো এখানে গ্যাসের পাওয়ার কত কম। এই গ্যাসে রান্না করতে মিনিমাম আমার চার ঘন্টা লাগবে, এটা তো লেগে আসি আসে না। এত কষ্ট করে কি রান্না করা যায়? সব কিছুতে কষ্ট, ঠিক আছে? বাংলাদেশে হলে এত কষ্ট হতো না, পাকিস্তানের এখানে সব কিছুতে কষ্ট হচ্ছে আমার, রান্না বাড়া সব কিছুতে কষ্ট হচ্ছে। তারপর অতিরিক্ত গরম এখানে, বাংলাদেশে এরকম গরম বাপের জন্ম দেখি না যেরকম গরম এখানে পড়তেছে। হুম, এই হচ্ছে কাহিনী। তাহলে কষ্টের কথা বলে কারোর লাভ নাই, কেউ কারো কষ্টের কথা আসলে বোঝে না। রাগ হচ্ছিল আজকে অনেক বেশি। সত্যি কথা বলতে জীবনে এত কষ্ট কোথাও করিনি আমি, আমার লাইফে এত কষ্ট করিনি যে কষ্টগুলো আমি আসলে এখানে এসে করতেছি, ঠিক আছে? তো আমার লাইফে এরকম কষ্ট আমি কখনো করিনি। আমার বাবা মানেই ঠিক আছে, তারপরও আমি নিজের লাইফে এত এত বেশি এই যে গরম ঠান্ডার নিজের প্রকৃতির যে কষ্টটা, এই প্রকৃতির কষ্টটা আমি কোনোদিনও করিনি। আমাদের বাংলাদেশে এরকম প্রকৃতি নেই, কারণ বাংলাদেশের যে প্রকৃতি সেই প্রকৃতি দুনিয়ার কোনো কোথাও মিলবে না। এরকম অতিরিক্ত গরমে ষাট ডিগ্রি সত্তর ডিগ্রি তাপমাত্রা উঠে যায়, যেখানে সৌদি আরবেও ক্রস করে ফেলে পাকিস্তান, যেটা আপনারা আসলে যারা জানেন না, অনেকেই জানেন না এই বিষয়ে। তো সৌদি আরবকে ক্রস করার মতো অবস্থা এখানে। আর আপনারা কি শুনবেন, এর থেকে বেশি কথা তো শোনার তো প্রয়োজন হয় না। তো এইভাবে কষাতে কষাতে বন্ধুরা আস্তে আস্তে করে হয়ে যাবে। আপনারা আপনাদের বিফ ঝাল বিফ স্পাইসি করে করতে পারেন, বিফ স্পাইসি কষা এটাকে বলে, করে দেখতে পারেন। Thank you.